শিক্ষার্থী বন্ধুরা, অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট চোদ্দো তারিখ দেওয়ার সম্ভাবনা কতটুকু সেটা নিয়ে আলোচনা করব আজকে আমরা। তো প্রথমে আলোচনা করব যে তোমরা অনেকে বিভ্রান্তের মধ্যে কিন্তু পড়ে আছো অনেকে, কেননা চোদ্দো তারিখ রেজাল্ট দিবে, তো এটা কতটুকু সত্য, আসলে আগামীকাল রেজাল্ট দিবে নাকি, সেটাই কিন্তু আমাদের আজকে মূল টপিক। তো দ্বিতীয়ত রেজাল্ট কবে দিবে এটাও বলার চেষ্টা করব। তো চলে যাই আমরা মূল টপিকে। আর আমাদের চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব না করেছো তারা দ্রুত সাবস্ক্রাইব করে রেখে দিবে এরকম আপডেট ভিডিও পেতে। আসলে আমরা ওয়েবসাইটে এবং বিভিন্ন কিন্তু অ্যাডমিশন গ্রুপ থেকে জানতে পেরেছি এখনও কোনো নোটিশ দেয়নি। তোমরা নিশ্চিত থাকো যে নোটিশ প্রকাশ না করা পর্যন্ত কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ না প্রকাশ করা পর্যন্ত কিন্তু তোমাদের রেজাল্টটি কিন্তু দিবে না। আশা করি বুঝতে পেরেছো। তখনই রেজাল্ট দিবে যখন ওয়েবসাইটে তোমাদের নোটিশ কিন্তু প্রকাশ করবে। সেটা আগামীকালও করতে পারে বা দুই দিন পরেও তোমাদের কিন্তু এই নোটিশটি প্রকাশ করতে পারে। তো এটা নিয়ে তোমাদের কোনো বিভ্রান্তের মধ্যে পড়ে থাকার কোনো কারণ নাই। তো এটা আসলে তোমাদের চোদ্দো তারিখে যে প্রকাশ করবে এমনটা কিন্তু বিষয় নয়। যেহেতু তো তোমাদের অ্যাডমিশন বিষয়ে কিন্তু নোটিশ প্রকাশ হলে তারপরে কিন্তু সেই নোটিশ অনুযায়ী কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রমটি চলে। তো যাই হোক, নোটিশ যখন প্রকাশ করবে তখনই কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্টটি দিয়ে দিবে। এখনও কিন্তু কোথাও নোটিশ প্রকাশ কিন্তু হয়নি। তোমরা নিশ্চিত থাকবে যে নোটিশ প্রকাশ হলে তারপর কিন্তু রেজাল্ট দিবে। তো নোটিশ দিলে আপডেট কিন্তু জানানোর চেষ্টা করব তোমাদের। অনেকে এটা নিয়ে কিন্তু বিভ্রান্তের মধ্যে ছিলে, এখন ক্লিয়ারলি তোমরা থাকো যে নোটিশ প্রকাশ না করা পর্যন্ত তোমাদের রেজাল্ট কিন্তু দিবে না। আর এই রেজাল্ট কিন্তু শীঘ্রই তোমাদের কিন্তু দিয়ে দিবে আশা করি, বেশি দিন তোমাদের কিন্তু সময় লাগবে না। তো যাই হোক, তোমাদের কিন্তু প্রায় বিশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটা নিয়ে তোমাদের কোনো বিভ্রান্তের মধ্যে তোমাদের পড়ে থাকার দরকার নাই। চোদ্দো তারিখে দিবে এমন কিন্তু কোনো বিষয় না, হয়তোবা তোমাদের নোটিশ প্রকাশ হলেই চোদ্দো তারিখেও তোমাদের নোটিশ প্রকাশ হতে পারে, এরকম কিন্তু বিষয়টা। তো কবে তোমাদের নোটিশ প্রকাশ হবে এটা কিন্তু আমরা বিভিন্ন ওয়েবসাইট এবং গ্রুপ অ্যাডমিশন গ্রুপ থেকে কিন্তু এখনও আমরা জানতে পারিনি। তো যাই হোক, জানতে পারলে তোমাদের কিন্তু আপডেট জানানোর চেষ্টা করব এবং নোটিশ প্রকাশ হলে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা জানতে পারবে এবং নোটিশ প্রকাশ হলে আমি কিন্তু আপডেট জানানোর চেষ্টা করবো। নোটিশ প্রকাশ হলেই তোমাদের কিন্তু এই পরীক্ষার রেজাল্টটি কিন্তু প্রকাশ করে দিবে। তো নোটিশ প্রকাশ করে দিলে তোমাদের কিন্তু জানানো হবে। তো এটা কিন্তু আমাদের মূল টপিক ছিল। তো চোদ্দো তারিখে দিবে, এটা কিন্তু নোটিশ ছাড়াই কিন্তু অনেকে অনেক জায়গায় কিন্তু প্রকাশ করেছে এবং তোমরা কিন্তু সেটা নিয়ে কিন্তু বিভ্রান্তের মধ্যে পড়ে আছো। তো এই বিভ্রান্ত তোমরা ছেড়ে দিয়ে তোমরা মনে রাখো যে তোমাদের নোটিশ প্রকাশ হলে ওয়েবসাইটে, এনইউ ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের নোটিশ প্রকাশ হলেই তোমাদের কিন্তু রেজাল্টটি কিন্তু ভর্তি পরীক্ষার রেজাল্টটি কিন্তু তারিখ কিন্তু ঘোষণা করে দেবে এবং তোমরা সেই তারিখে কিন্তু তোমরা রেজাল্টটি কিন্তু দেখতে পারবে। তো কীভাবে রেজাল্ট দেখবে এবং নোটিশ তোমাদের কবে প্রকাশ হবে এবং এগুলো বিষয়ে যেগুলো আপডেট রয়েছে সেগুলো কিন্তু ধাপে ধাপে আমি দেখানোর চেষ্টা করব। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য।